दोस्तों नमस्कार। दोस्तों सबसे पहले तो मैं भगवान से यही प्रार्थना करता हूँ, यही दुआ करता हूँ कि
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো পুরুষের যৌন শক্তি, স্ট্যামিনা এবং প্রাণশক্তি বাড়ানোর 10 মিনিটের সকালের যোগা রুটিন। প্রতিদিন সকালে এই 10 মিনিটের যোগা রুটিন করলে আপনার যৌন ক্ষমতা বাড়বে চোখে পড়ার মতো। সকালের যোগা রুটিন আপনার testosterone বাড়ায়, pelvic floor শক্তিশালী করে, শরীরের ভাইটাল এনার্জি বৃদ্ধি করে, মনকে শান্ত করে এবং নিয়ন্ত্রণে রাখে। চলুন তাহলে বন্ধুরা, এই 10 মিনিটের যোগা রুটিন শুরু করা যাক, যা পুরুষের যৌন শক্তি, স্ট্যামিনা এবং প্রাণশক্তি বাড়াতে সাহায্য করে।
বন্ধুরা, প্রথমে যেটা করব সেটাকে বলা হয় ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন করার সময় প্রথমে আমরা এইভাবে পেটের উপর শুয়ে পড়ব। তারপর আমরা হাত দুটোকে বুকের কাছে ঠিক এইভাবে রাখব এবং পজিশন নেব। তারপর কিছুক্ষণ পর আমরা শ্বাস নিতে নিতে বুকটাকে উপরে করব ঠিক এইভাবে, এবং এভাবে কিছুক্ষণ থাকব, তাহলেই হয়ে যাবে বন্ধুরা ভুজাঙ্গ আসন। এই আসন যৌনাঙ্গে পরিপূর্ণ রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং সেক্সুয়াল ইন্ডুরেন্স বৃদ্ধি করে, অর্থাৎ সেক্সুয়াল স্থায়িত্ব বৃদ্ধি করে। এই আসন করার সময় আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিব এবং ছাড়ব। কিছুক্ষণ থাকার পর আমরা ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার চেষ্টা করব। এরপর আমরা যেভাবে ছিলাম অর্থাৎ বজ্রাসনে ফিরে আসব, তাহলেই হয়ে যাবে বন্ধুরা ভুজাঙ্গ আসন। ঠিক এইভাবেই আমাদেরকে ভুজাঙ্গ আসন শেষ করতে হয়। আবার যদি মনে করি স্বাভাবিকভাবে বিশ্রাম নিতে পারি এইভাবে বালাসনে, তাহলে আমাদের ভুজাঙ্গ আসনের যে পরিশ্রম হলো বা প্রতিক্রিয়া হলো সেগুলো রিল্যাক্স হয়ে যাবে।
বন্ধুরা, এবার করব বদ্ধ কোণাসন। বদ্ধ কোণাসন করার সময় পা সামদিকে ছড়িয়ে এভাবে বসবো। তারপর দুটো পাকে একসঙ্গে, অর্থাৎ পায়ের পাতা দুটোকে একসঙ্গে এভাবে লাগিয়ে দিব। তারপর আমি আমার শরীরের দিকে টানবো, টেনে ঠিক এই পজিশনে আসার চেষ্টা করব। হাঁটু দুটো মাটির সঙ্গে একদম সেটে রাখার চেষ্টা করব। মেরুদণ্ড সোজা রাখবো আর ঘাড় দুটোকে বা কাঁধকে আমরা রিল্যাক্স ছেড়ে দেব। তারপর এই অবস্থায় কিছুক্ষণ থাকব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় চালাবো, অর্থাৎ শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় চলবে।
এ আসন যৌনাঙ্গে ব্লাড ফ্লো বৃদ্ধি করে এবং পেলভিক স্টিফনেস কমাতে ভীষণভাবে সাহায্য করে থাকে।
এভাবে কিছুক্ষণ থাকার পর আমরা পা দুটোকে ধীরে ধীরে রিল্যাক্স ছেড়ে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ ছেড়ে দেব ঠিক এইভাবে। তারপর আমরা পূর্বের অবস্থায় অর্থাৎ দণ্ডায়মান অবস্থায় ফিরে আসব। হয়ে গেল বন্ধুরা আমাদের বদ্ধ কোণাসন। বন্ধুরা, এবার যেটা করব তাকে বলা হয় সেতুবন্ধ আসন। সেতুবন্ধ আসন করার সময় প্রথমে শুয়ে যাব, তারপরে পা দুটোকে একে একে আমরা আমাদের নিতম্বের কাছে নিয়ে আসব এবং পা দুটোকে হাত দিয়ে ধরব। তারপর আমরা গভীরভাবে শ্বাস নিব। শ্বাস নেওয়ার পর এবার ধীরে ধীরে কোমরটাকে উপরে তুলব। এই অবস্থায় কিছুক্ষণ থাকব। এই অবস্থায় থাকার সময় আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব এবং ত্যাগ করব। এই আসনটি করলে পুরুষ হরমোন টেস্টোস্টেরন ব্যালেন্স হয় এবং নাইট পারফরমেন্স উন্নত হয়। এই আসন এই অবস্থায় থাকার পর আমরা শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। তারপর পা দুটোকে সোজা করে বিশ্রাম নেওয়ার চেষ্টা করব। বিশ্রাম নেওয়ার সময় স্বাভাবিকভাবে শ্বাস ধীরে ধীরে ছাড়ব এবং শ্বাস ধীরে ধীরে গ্রহণ করব।
এরপরে যেটা করব সেটাকে বলা হয় মার্জারি আসন। মার্জারি আসন করার সময় প্রথমে আমি এইভাবে হাত দুটোকে মেপে নিব, তারপর সোজা হয়ে টেবিল পজিশনে আসব। পায়ের পাতা দুটোকে ঠিক এইভাবে রাখব, তারপরে শুরু করব মার্জারি আসন। মার্জারি আসন শুরু করার সময় প্রথমে আমি যখন মাথা নিচু করব এবং কোমরটা উঁচু করব তখন শ্বাস ছাড়ব এবং মাথাটা যখন উঁচু করব, কোমরটা নিচু করব, তখন শ্বাস গ্রহণ করব। এভাবে আমি কন্টিনিউ 5 থেকে 10 বার করব। এই মার্জারি আসন আমাদের ভীষণ উপকারী আসন।
এই আসন আমাদের স্পাইন ফ্লেক্সিবিলিটি বাড়ায় এবং নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করে। এভাবে কিছুক্ষণ করব, করার পর আমরা আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসব।
হয়ে গেল বন্ধুরা মার্জারি আসন।
বন্ধুরা, এবার করব মূল বান্ধ। মূলবন্ধ করার সময় আমরা এভাবে সুখাসনে বসে যাব। মেরুদণ্ডটি সোজা করে রাখব, তারপর হাত দুটোকে ধ্যান মুদ্রায় রাখব। এবার আমি গভীরভাবে শ্বাস নিব আর শ্বাস ত্যাগ না করে আমার পায়চিত্রটাকে সংকুচিত করে উপরে ধরে রাখবো, তাহলেই হয়ে যাবে বন্ধুরা মূলবন্ধ। তাহলে করছি এবার মূলবন্ধ। প্রথমে আমি এবার গভীরভাবে শ্বাস গ্রহণ করলাম আর শ্বাস ত্যাগ না করে আমার মলদ্বারটাকে সংকুচিত করে উপর দিকে ধরে রাখলাম। কিছুক্ষণ ধরে রাখার পর ছেড়ে দেব। এইটাই হয়ে যাবে বন্ধুরা মূলবন্ধ। তাহলে করছি আবার মূলবন্ধ।
মূলবন্ধ সেক্সুয়াল কন্ট্রোল বৃদ্ধি করে, প্রি ম্যাচুয়ার ইজাকুলেশন কমাতে সাহায্য করে।
হয়ে গেল বন্ধুরা মূলবন্ধ। এরপরে যেটা করতে হবে সেটাকে বলা হয় অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটি করার সময় আমরা বাম নাসা দিয়ে শ্বাস গ্রহণ করব, ডান নাসা দিয়ে ত্যাগ করব, আবার ডান নাসা দিয়ে শ্বাস গ্রহণ করে বাম নাসা দিয়ে ত্যাগ করব। এভাবেই কন্টিনিউ করব আমরা অনুলোম বিলোম প্রাণায়াম মোটামুটি 5 মিনিট। তাহলে হাত দুটোকে প্রথমে আমরা বায়ুমুদ্রায় নিলাম, তারপর ডান নাসা বন্ধ করে বাম নাসা দিয়ে শ্বাস গ্রহণ করছি, তারপরে ডান নাসা দিয়ে ত্যাগ করলাম, আবার ডান নাসা দিয়ে শ্বাস নিয়ে বাম নাসা দিয়ে ত্যাগ করছি। এই হয়ে গেল বন্ধুরা অনুলোম বিলোম প্রাণায়াম।
এই প্রাণায়াম মনকে শান্ত করে এবং হরমোনাল ব্যালেন্স ঠিক করে।
এভাবে আমরা কন্টিনিউ করব। বন্ধুরা, এরপরে আমরা করতে পারি ছোট্ট মেডিটেশন। প্রথমে ধ্যান মুদ্রায় মেরুদণ্ড সোজা করে সুখাসনে বসে যাব, তারপর ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে ছাড়ব, ঠিক এইভাবে। আর মনে মনে ভাবব, আমি শক্তিশালী, আমার প্রতিদিন যৌন শক্তি বাড়ছে, আমার যৌন শক্তি আমার নিয়ন্ত্রণে। এই হয়ে গেল বন্ধুরা ছোট্ট মেডিটেশন। বন্ধুরা, প্রতিদিন যদি এই 10 মিনিটের যোগা রুটিন করেন তাহলে আপনাদের যৌন শক্তি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে এবং তার সঙ্গে প্রাণশক্তিও বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। তার কারণ আপনার কমেন্ট আমার উৎসাহ। আসি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।